হ্যালো, আমি রাখি আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে তোমাদের অনেক welcome. ভিডিওটা কিন্তু পুরো দেখবে।
দেখো আমি রেডি হয়ে নিয়েছি, সেই পুরী থেকে আনা ড্রেসটা পরেছি। আর আমি যতই বড় ভিডিও করি ব্লগ লাস্ট অবধি কন্টিনিউ করা হয় না বলে আপলোড করতে পারি না। তো আজকে আশা করি তোমাদের সঙ্গে পুরো ব্লগটা শেষ অবধি, তাই আমার সাথে থেকো। আর আজকে যাচ্ছি হচ্ছে আমার এক জেঠি শাশুড়ির বাড়ি, মানে মেঝো জেঠিমা। ও দাদা দাদা আর জেঠু বাড়ি থাকে না, বাইরে থাকে। তো এখন বা সবাই বাড়ি আছে, তাই আমাদের নেমন্তন্ন করেছে সবাইকে যেতে, সেই জন্য আমরা সবাই যাবো আজকে। দেখতে থাকো পুরো ব্লগ।
আজকের দিনটা ছিল পুরোই মেঘলা, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে বাইরে, আর তার ভেতর যাব আমরা। আর এইদিকে কলকাতায় ছিল আজকে খেলা, আর আমাদের গাড়ি নিয়ে আমার বর আর ওর বন্ধুরা মিলে খেলা দেখতে গেছে, সেই জন্য বাইরে থেকে একটা গাড়ি বলেছে, সেই গাড়িতে আমরা যাব আজকে। আমার শ্বশুর শাশুড়ি, আমি আর আমার মেয়ে, আর ওইদিকে ননদের ছেলে যাবে, তো ওখান থেকে ওকে তুলে নেব রাস্তা থেকে। আর এইদিকে বৃষ্টি হচ্ছিল বলে ওর দাদু ওকে কোলে করে গাড়িতে তুলে দিল, আর তারপর আমরাও সবাই গাড়িতে উঠে গেলাম। আর রাস্তা থেকে ওকে তুললাম আর তুলে আমরা রওনা দিলাম চাকদাতে। আর চাকদা আমাদের বাড়ি থেকে খুব একটা দূর না, তাই বেশিক্ষণ লাগলোও না, আমরা পৌঁছে গেলাম। আর রাস্তায় একবার গাড়িটা খারাপ হয়ে গেছিলো, সেই জন্য একটু দাঁড়িয়েছিলাম, তারপর আমরা ওখানে চলে গেলাম। আর এই দেখো চলে এসেছি। আর এটা ছিল আমাদের ওই জেঠি শাশুড়ির বাড়ি, আর এখানে এটা ছিল দাদা, দাদার মেয়ে, আর আমার শাশুড়ি ওকে কোলে নিল। আর আমার মেয়ে আর ও সারাক্ষণ দুজনে মিলে এত গন্ডগোল করেছে কি বলবো। তারপর আমরা গেলাম ভেতরে, আর ভেতরে গিয়ে দেখি আমার ওই শাশুড়ি আর যা দুজনে রান্না বান্না করছে আমাদের জন্য, অনেক কিছু রান্না করেছিল। আর আমরা বসে তারপর রেস্ট নিলাম, রেস্ট নিয়ে তারপর খাওয়া দাওয়া করলাম।
দেবো না, দেবো না, চল। ভাত খাওয়ার সময় ভাত খেয়ে তোর খেলবে।
খেলবে ও,
চলো, একটা ব্যাগ নিয়ে চলো। চল মা আসো। আর সারা চাদরের উপর বসে খাওয়াবো না, আর ভাত খেয়ে নিয়ে তারপরে চ।
দিবি না বোনকে একটা? দেখলে ওরা দুজনে সারাক্ষণ কিভাবে গন্ডগোল করেছে, মানে একই জিনিস দুজনের লাগবে, এ ওটা দেবে না, ও এটা দেবে না, এই করে সারাক্ষণ গন্ডগোল। তারপর এইদিকে খাবার দাবার রেডি হচ্ছিলো, আমরা খেতে বসার জন্য আমাদের খাবার রেডি করছিল। আর আমার এই মেয়ে এদিকে পাঁপড় খেয়ে বেড়াচ্ছে। মটন হয়েছে, ডাল হয়ে, ইলিশ মাছও হয়েছিল, সেটা আর ভিডিও করা হয়নি, অনেক বড় ইলিশ ছিল। আর আমরা খাওয়া দাওয়া করে আমি একটু বাইরে বিকালের দিকে আমরা বেরিয়েছিলাম একটু গাড়ি করে। চাকদায় একটা মাঠ আছে, মাঠ বলা যায় না, গঙ্গার ওই দিকটা একটা ফাঁকা রাস্তা আছে, তো ওই রাস্তা ওই রাস্তার ওই দিকে আমাদের ঘোরাতে নিয়ে গেছিলো দাদা।
তো ওখানে গিয়ে তো আমার খুব ভালো লেগেছে, চলো তোমরাও দেখতে পাবে জায়গাটা। এই দেখো আমরা গাড়িতে উঠে গেছিলাম তিনজনে, আর সামনে বসেছিল দাদা, তো আমরা চারজন মিলে গেছিলাম ওখানে। আর এরকম ফাঁকা রাস্তা আমার ছোটোবেলা থেকে খুব ভালো লাগে। মাঠের চার দুপাশে মাঠ হবে, মাঝখানে রাস্তা হবে, গাড়ি টাড়ি একটু কম থাকবে। আর এইদিকে বিকাল বিকালে গেছিলাম, সানসেট হচ্ছিলো, খুব সুন্দর লাগছিল, আর একটা আলাদাই পরিবেশ ছিল। এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, রাস্তা দুই পাশ দিয়ে প্রচুর মানুষ গল্প করতেই আসে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বেসিক্যালি এরাই বেশি গল্প করতে আসে। তো আমরাও গেছিলাম, মাঠে নেমেছিলাম একটু রাস্তার পাশ দিয়ে।
তুমি নিজেও পিটানি খাবা, আমাদেরকেও পিটানি খাওয়াবা।
এটা কিসের গাছ? কিসের গাছ এটা?
এটা হচ্ছে ঝিঙে গাছ।
ঝিঙে।
তুলেছো একটাও?
না,
তোলো।
তুলতে হবে না।
ওই দেখো ছোট্ট একটা।
তুললে তুললে কিটকিট করবে। দেখো না, সারা জীবনে আমাকে তুলতে দেয়নি কোনোদিনও।
না না, তুলতে নেই, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আগে আসো।
হ্যাঁ, ভরা খেতে হাত দিতে নেই মেয়েদের, থেকে বেশি অসুবিধা হয়, কিছু দেখতে পাই না। এদিকে মনে হয় অনেক লোকজনের বাড়ি ঘর আছে জানো।
আর এখানে সানসেট দেখে আমরা বাড়ি চলে এসেছিলাম, আর বেশিক্ষণ থাকিনি। আর বাড়ি এসে দেখি যে আমার মেয়ে এই জেঠুর কোলে বসে আছে, আর সবাই খেলা দেখছে বসে এখানে। কলকাতা আর আরসিবি খেলা ছিল, তাই ওদের খেলা সব দেখছে। বাড়ি এসেছিলাম রাতে খাওয়া দাওয়া করে এগারোটা বেজে গেছিলো। আজকের ব্লগটা এইটুকুই, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।